এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, আর এটা হচ্ছে শনিবারের সকালবেলায়। তো ঘুম থেকে উঠেই এই যে চারপাশের যে ওয়েদারটা হয় সেটা কিন্তু খুব ভালো লাগে, কেন নিরিবিলি নিঝুম। আর আমাদের এদিকে কলকাতার দিকে তো এত সকাল সকাল কেউ ওঠেই না, তো সেই জন্য একদম নিঝুমই থাকে। তো এই যে চলে এলাম আমি আমার কিচেনে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ব্লগিং উইথ ম্যারোজে একবার সকলকে স্বাগত জানাই। আর একটা নতুন সকাল নিয়ে, আর একটা নতুন ভালো ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। তো এই যে সকালবেলায় উঠেই যেটা মেয়েদের সবথেকে আগের কাজ সেটা হচ্ছে ঘরের রান্নাঘরে ঢুকে রান্নাঘরের কাজটা করা। তো ঝাঁটপাট তো আমার দেওয়া হয়ে গেছে, আর এদিকে একটু কিচেনটাকে আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। গত রাতে যে বাসন কুসনগুলো মেজে রেখেছিলাম সেগুলোকেই আমি একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। চারিদিকে গুছিয়ে নেওয়ার পরে আমি রান্নাঘরটা একটু ভালো করে আগে পরিষ্কার করে নেব। যদিও আমি গত রাতে কিন্তু আমি প্রত্যেক দিন রাত্রেবেলায় কিন্তু ঘুমোবার আগে আমি ভালো করে মুছে নিই, তবুও সারা রাতে কিন্তু টিকটিকি বলুন, ইঁদুর বলুন, এগুলোর তো কীটপতঙ্গ, এগুলোর তো উপদ্রব লেগেই থাকে প্রত্যেকটা রান্নাঘরে। তো সেই জন্য আমি আরও একবার ভালো করে কিচেনের সমস্ত জিনিসপত্রগুলো ভালো করে আমি মুছে মাছিয়ে নিই। আর এই যে জায়গায় জায়গায় আমি কোথায় কী রাখতে হবে সেগুলো সব রেখে নিয়ে কিচেনটাকে আমি ফাঁকা করে নিচ্ছি, তাতে আমার রান্না করতে সুবিধা হয়। তো এই যে ভালো করে গুছিয়ে নেওয়ার পরে আমি ওদিকে চাটাও কিন্তু বসিয়ে দিয়েছি, চাটা আমার হয়েও গেছে। আর আমি এরপরে আমি কিন্তু মিডলে গিয়ে একবার ফ্রেশ হয়ে নেব। তো এদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর এদিকে এই যখন আমি ভাতের জলটা আমি নিয়ে নিচ্ছি, তো ভাত বসাবো। আজ আমি ছোটো জায়গাতেই ভাত বসাবো, কেন আমি আজকে অল্প পরিমাণ ভাত করব, বেশি করব না। প্রয়োজন হলে রাতে সেটা করে নেবো। আর প্রত্যেক দিনের খাওয়া তো আমাদের কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমরা মোটা চালেরই ভাত খাই, তো আপনারা যেটাই মনে করুন না কেন, কিন্তু আজকে আমি একটু ভালো চালের ভাত করছি, সেটা মাঝে মধ্যে কিন্তু খেতে ইচ্ছা করে, তো সেটাই আমরা ঘরে করি। আর এই যে এদিকে আমি কিচেনের এই যে গ্রানাইট মোছার, টাইলস মোছার জন্য আমি একটা নিমালয় কিনেছি, তো সেটা দিয়েই আমি ভালো করে মুছে নিই। গ্যাস ফ্যাস ওভেন সমস্ত কিছুটা আমি ভালো করে মুছে নিই। তো আমার এদিকে মোছাও হয়ে গেছে। আর এইদিকে আমি মেয়ের জন্য আমি বানাচ্ছি ডালিয়া। আমার মেয়ে ডালিয়া খেতে খুবই পছন্দ করে, তো ওর ওঠার আগেই কিন্তু আমি ওর খাবারটা বানিয়ে ফেলছি। খাবারটা বানিয়ে কিন্তু আমি ওকে ডেকে নেবো। তো আমার এখানে ডালিয়াটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার দাদাভাই মাছ নিয়ে এসেছে, কাতলা মাছের এই যে এরকম বড় বড় পিস এনেছে। তো এটাকেই আমি ভাবলাম যে একটু টুইস্টভাবে ভালো করে বানানো যাক। তো আজকের রেসিপি আমার কিন্তু এটাই, আমি এটাই বানাবো। তো আমি মাছটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো আর একটু সামান্য পাতিলেবুর রস দেবো। পাতিলেবুর রস দিলে মাছের আঁশটে গন্ধটা চলে যায়। তো এরপরে আমি ভালো করে কিন্তু নুন হলুদটা মাখিয়ে নেবো। অনেকে কিন্তু মাছের মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা সমস্ত কিছু দিয়েই কিন্তু মাছটাকে ভাজে, কিন্তু আমি অত কিছু দিই না। আমার যেন মনে হয় অত কিছু দিলে মাছের নিজস্ব একটা যে টেস্ট আছে সেটা চলে যায়।
তো এদিকে কিন্তু আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। দিয়ে দিলাম তেল, তেলটা ভালো করে গরম হতে দিলাম। তো ওদিকে আমি কমিয়ে দিয়েছিলাম গ্যাসটা, আর এদিকে চলে এসেছি এই যে আমার মেয়ের কাছে। তো আমার মেয়ে দেখুন এখানে বসে পড়েছে খেতে। ওকে কিন্তু আমি গোসল টোসল করে একদম রেডি করে দিয়েছিলাম এরই ফাঁকের মধ্যে, যেগুলো আমি কিন্তু ভিডিও করিনি। আর এই যে এখানে আমার ডালিয়া খিচুড়ি, আর ওকে কিচেন চিকেন দিয়ে দিয়েছি। গত রাতে আমি চিকেন করেছিলাম, সেই চিকেনটা ওকে দিয়েছি। ও চিকেন খেতে প্রচণ্ড ভালোবাসে, আর চিকেন দিয়ে ডালিয়া হচ্ছে ওর একদম ফেভারিট খাবার। তো এই খাবারটা দিলে কিন্তু আমাকে ওকে বলতে হয় না খাড়ে খাড়ে, ও নিজেই খেয়ে নেয়। তো এই যে ও খাচ্ছে, তো ততক্ষণে আমি আবার চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে কিন্তু আমি গ্যাসটাকে আমি যেটা আমি তেলটা গরম করতে দিয়েছিলাম, আমি তো ভুলেই গিয়েছিলাম, কিন্তু আমার গ্যাসটা কম করা ছিল বলে যা কিছু হয়নি। তো আমি এদিকে মাছগুলো কিন্তু ভাজার জন্য দিয়ে দিলাম। মাছগুলো এবারে একে একে ভালো করে ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে করে। ওদিকে কিন্তু আমার মেয়ে কিন্তু নিজেই খেয়ে নিচ্ছে। আমি দু এক গাল আমি খাইয়ে দিয়েছিলাম, বাকিটা কিন্তু ও নিজেই খাচ্ছে। তো মাছটাকে একটু কড়া করেই আমি ভাজবো, কেননা মাছটা আমি একটু কোরমা টাইপের করবো। তো এখানে আমি এই যে মাছে মাছটা রান্না করার জন্য আমি একটা কিন্তু কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। গোটা জিরেটা লাল হতে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি হালকা ভেজে নিয়েছি যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। এরপরে আমি আদা রসুন বাটা দিলাম।
তো এদিকে পেঁয়াজ বাটা আদা রসুন দিয়ে কিন্তু আমি নাড়িয়ে নিচ্ছি। আর সরি বন্ধুরা, মিডিলে একটা অন্যরকম শব্দ চলে এসেছিলো, কেন আমার ফোন এসেছিলো ভয়েস রেকর্ডিং করতে করতে। তো যাই হোক, এখানে আমি হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত রকমের মশলা দিয়ে দেবো। তো এখানে লাল হওয়ার জন্য, একটু কালারটা সুন্দর হওয়ার জন্য আমি এখানে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এতে ঝাল হবে না আর কালারটা সুন্দর আসবে। আপনারা হয়তো ভাবতে পারেন অনেকেই যে আমি এখানে কেন ঝাল লঙ্কা গুঁড়োটা ইউজ করি না। দেখুন বন্ধুরা, আমার বাচ্চা তো ছোটো, আপনারা দেখেছেন, সেই জন্যই আমি ইউজ করি না। আর এখানে এখানে টমেটো আর একটা কাঁচা লঙ্কাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, তো সেটাই দিচ্ছি। তো টমেটো বাটাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে আমি ফুটে ফুটিয়ে নেবো গ্রেভিটাকে। তো গ্রেভিটা যখন ফুটে উঠেছে, ফুটে এবার উঠেছে, এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে ভাজা মাছগুলো। আর ভাজা মাছের যে তেলটা ছিল সেটাও আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো আমি এটাকে কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি কিন্তু পাঁচ মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নেবো। তো মাছ তো সিদ্ধ করার কোনো ব্যাপার হয় না, মানে গ্রেভিটা জাস্ট একটু মাছের মধ্যে যাতে অ্যাবজর্ব করে নেয় সেই জন্য। আর এই দেখুন, এই সাইডে আমি কিন্তু ঘিয়ের মধ্যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, মানে বেরেস্তা করে রেখেছিলাম, সেই বেরেস্তাটাই কিন্তু আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে আমি আরও একবার ভালো করে মাছটাকে ভালো করে রান্না করে নিলাম। এরপর আমি লাস্টে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। মাছের মধ্যে বন্ধুরা কিন্তু ধনে পাতা না দিলে যাই বলেন ভালো লাগে না খেতে। তো এখন তো অসময়, তো ধনে পাতা সেরকম ভালো পাওয়া যাচ্ছে না, আর ধনে পাতার দামও অনেক। তবুও আমি বলেছি একটু জেদ করে, মানে আমার জেদেই আজকে ধনে পাতা ঘরে এসেছে, যাই হোক।
তো এরপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এবার আমি কিন্তু মাছটাকে নামিয়ে নিচ্ছি। তো আমার এই যে মাছের কোরমাটা একদম তৈরি হয়ে গেছে। তো আজকের এই সিম্পল রেসিপিটা কিন্তু একটাই আমি বানিয়েছি রেসিপি, আর সিম্পলভাবেই বানিয়েছি। আর এই যে বন্ধুরা, আমার কিন্তু না গোসল করা ফিনিশ হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে কাজকর্ম। আর আপনাদের দাদাভাইয়ের আজকে আসতে দেরি হবে, তাই ও ফোন করে বলে দিল, তাই আমি খেয়ে নিচ্ছি। আজকে একাই খেতে হচ্ছে, কী আর করবো বলুন, কিন্তু খেতে তো ভালো লাগে না। আর এই যে আপনারা আছেন, আমার বন্ধুরা আছে, তো আপনাদের সাথে গল্প করতে করতেই আমি কিন্তু খাবারটাকে খেয়ে নিচ্ছি। আর মাছটা কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর ওটা গতকালের পেঁপে রান্না ছিল, সেটাও আমি নিয়ে নিয়েছি। আর এতো মাছ, কিন্তু <laughs> পেঁপে রান্নাটা আর ভালো লাগছে না খেতে, কেন মাছটাই এত সুন্দর ভালো লাগছে যে কি বলবো। আর খাওয়া দাওয়া করে উঠতে উঠতে কিন্তু আমার বেলা আড়াইটা বেজে গেছে। আর আপনাদের দাদাভাই কিন্তু আজকে ঘরে এসেছিলো সাড়ে তিনটের সময়। তো খেয়ে দিয়ে যে শোবো তারও একটা রেহাই নেই, কেন খাওয়া দাওয়া করেই বাসন কুসন মেজে টুজে চলে গিয়েছিলাম ছাদে। তো ছাদের মধ্যে কাপড় চোপড় তুলতে চলে গেছিলাম। আর এই যে এই এখন এখানে আমার যেটা আমি বলছিলাম ছাদে গিয়েছিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার আমি একটু ভিডিও করেছি। আর সন্ধ্যাবেলায় আমার ঘরে বৌদি, বৌদির শাশুড়ি এসব এসেছিলেন, তো তাদের জন্য একটু আয়োজন করেছিলাম। এই যে তো এখানে যে চানাচুর আছে, ডিম সিদ্ধ আছে, এখানে বিস্কিট দিয়েছি, আর এই যে এদিকে সমোসা টাইপের আছে, এগুলোই করেছিলাম। আর চা করেছিলাম। আর এই যে চায়ের কাপটাও বের করে নিয়েছি আমি এখানে। তো এগুলো আমি দেবো এখন ওনাদেরকে খেতে। তো আজকের এই ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। Tata, bye bye.